বন্ধুরা, আজকে তো ওয়েদারটা খুব ঠান্ডা, মানে হালকা বৃষ্টি হইতাছে, হালকা বলতে একটু একটু বৃষ্টি পড়তাছে, রৌদ্রটা নাই। তো ভাবলাম আজকে কিছু একটা বড়া বানাইয়া খাই। তো বড়া তো এমনিতে ভালো লাগে, আর যদি একটু ডাইলের সাথে মানে একটু পকোড়ার মতো করা হয় তো আরো বেশি ভালো লাগে খাইতে। তো ভাবলাম করতাছি যেহেতু তোমরার সাথে শেয়ার করি। তো ভাবলাম আজকে না হয় একটু সাজনা পাতার পকোড়া বানাই। তো সাজনা পাতা তো সবাই তোমরা এটা চিনো। আর এই বসন্তকালে কিন্তু খুব ভালো ভালো গাছের একদম কচি কচি মানে সাজনা পাতা পাওয়া যায়, একদম কচি কচি পাতা, দেখো একদম কচি কচি খুব ভালো পাতা। তো আজকে সাজনা পাতার পকোড়া বানাবো আর বানাবো মুগ ডাল। সাজনা পাতার পকোড়া দিয়ে মুগ ডাল খামো। আর তো তোমরা তো অবশ্যই জানো এই সাজনা পাতার উপকারিতা, মানে এর কোনো তুলনা নাই, সাজনা পাতার কোনো তুলনা নাই। তো আমরা অনেক সময় কি করি জানো, আলস্য করে খাই না, কিন্তু এই পাতাটার অনেক গুণ, আমরা করবো দেখে অনেক সময় খাই না। আর বিশেষ করে যদি এই পাতাটা তোমার সিদ্ধ করে জল খাওয়া যায়, তার তো আরো অনেক উপকার। কিন্তু এত তেল তুল দিয়ে খাইলে মানে কোনো লাভ নাই। কিন্তু আমরা তো ওই যে একটা আছে না জিহ্বার মধ্যে যদি স্বাদ না লাগে আমরা খাইতাম পারি না। তো কি করুম, তো এই লেগে আমি কিতা করবো, এটা আজকে একটু কালি জিরা দিয়ে সেটা পকোড়া বানাবো। তো অবশ্যই তোমরা দেখো। আর পকোড়া বানাবো যেহেতু, তো ভাবলাম তোমরা সাথে শেয়ার করি সাজনা পাতার পকোড়া। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা আমি কিভাবে বানাই। আর সাজনা পাতা তুলবো আরো অনেক কষ্ট, আর আমি তো একটা একটা করে লই না, আমি এমনি করে টান দিয়ে টান দিয়ে দিয়া লইয়া লাই। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু তোমরা কাছে খুব ভালো লাগবো। আর যারা যারা আমার মতো এই পাতা লতা খাইতে ভালো পাও তারা তো আরো বেশি ভালো লাগবো। তো দেখতে থাকো ভিডিওটা, আমি কিভাবে সাজনা পাতার পকোড়া রান্না করি দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো। কারণ তোমরা যদি আমার সাপোর্ট না করো, আমারে যদি ভালোবাসা না দাও, তাহলে কিন্তু আমার পরিবারটা বড় হইতো না। তো তোমরা ভালোবাসাই আমার ওই ছোট্ট পরিবারটা আস্তে আস্তে এত বড় হইব। তো তোমরার উপরে আমার এতটুকু বিশ্বাস আছে, তোমরা আমার অনেক অনেক ভালোবাসা যেমন এখন দিতেছো তেমন সব সময় দিবা। তো আর কথা না কইয়া চলো রেসিপি শুরু করি, দেখতে থাকো। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা কিন্তু।
সাজনা পাতাটি বাছতে বাছতে তোমরার সাথে আমি সাজনা পাতা সম্পর্কে কয়েকটা কথা কই, যদি ভুল কই অবশ্যই ক্ষমা চোখে দেখো। মানে এই সাজনা গাছটারে কিন্তু আমরা বিভিন্ন নামে জানি, অনেকে কইব কি তা সাজনা বা কইব সজনে, অনেকে অনেক নামে কয়। কিন্তু এই গাছের ফুল মানে ডাটা, এরপরে পাতা, গাছের মানে মূল, ছাল যা আছে সব কিন্তু আমরা খাইয়া থাকি।
তো সাজনা পাতার গুণাগুণ যদি আমি কইতে যাই, কিন্তু কইতে কইতে আমি আর শেষ করতে পারতাম না। এই পাতার মধ্যে মানে প্রচুর পরিমাণে কিন্তু প্রোটিন থাকে, আর থাকে কিন্তু ভিটামিন এ এবং ভিটামিন সি। আর আয়রনের কথা তো কইয়া লাভ নাই, এই পাতার মধ্যে থাকে প্রচুর পরিমাণে আয়রন। আর এই সাজনা পাতাটি কিন্তু মানে আমরার বাড়ির আশেপাশে কিন্তু থাকে, অনেক সময় আমরা বাড়িতে থাকে না বা আশেপাশে জঙ্গলে কারুর বাড়িতে কিন্তু ঠিক সাজনা পাতা পাওয়া যায়। তো এই পাতাটার কিন্তু মানে উপকার সম্পর্কে কইয়া শেষ করা যাইতো না। তো যাই হোক, সবাই সাজনা পাতা খাইবা, ভালো থাকবা, সুস্থ থাকবা, সাজনা পাতাটা খাইবা। আর সাজনা পাতার আজকে তোমরা সাথে আমি তো বড়া রেসিপি করুম, তো বড়ার লাইগা মানে তোমরা দেখানোর লিগে তো আমি বড়াটা আজকে বানামু। তো তোমরা বড়া কো মানে বিভিন্ন রেসিপি খাইতে পারো। আর যদি তোমরা অন্য আরো রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাইও। আর এদিকে আমি দেখো আমি বড়া করার লাইগা আমি সাজনা পাতা দিরা আগে চুইরা লইছি, লই আসিরা এটার মধ্যে আমি কালি জিরা, এরপরে জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, এরপরে একটু আটা, লবণ দিয়ে সেটা আমি ভালো করে মাইকা লাইছি। মাইকা সেটা আমি তেলের মধ্যে ভাজিয়ে লাইতাছি। আর এই সাজনা পাতা ভাজা মানে বড়াটা কিন্তু খাইতে খুব ভালো লাগে, আর সাথে যদি থাকে একটা শুকনা লঙ্কা ভাজা, আমার তো আর কিচ্ছু লাগে না, আমার মানে আমার খুব ভালো লাগে খাইতে। আর সাজনা পাতার শাক ভর্তা ভাজা যাই হোক খাইতে কিন্তু খুব ভালো লাগে। আর তোমার সাথে কথা কইতে কইতে দেখো এদিকে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে গা। আর এখন আমি টেস্ট করুম কেমন হয়েছে।
এই দেখো বন্ধুরা, সাজনা পাতার বড়া দেখো হয়ে গেছে গা। তো এখন আমি তোমরা মানে খাইয়া দেখাইতাম না, পরে খাইমু, কারণ একটু পাতা যেহেতু গাছের থেকে পারছি, দেখতে আসো মাত্র 5টা বড়া হইছে। তো 5টা বড়া যেহেতু হইছে, তোমরা দাদাভাই একটু পরে আইবো বাড়িতে খাইতো, তখন একসাথে খামু। আর খারাপ হইতো না, কারণ আমি তো এর আগেও তোমরা দিছি সম্ভবত সাজনা পাতার বড়া রেসিপি। তো তোমরা তো অবশ্যই বানায়া খাইও, নিরামিষ দিনে খাইয়া সেটা কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাইও। আর আজকে যেহেতু নিরামিষ তাই আমি কালি জিরা দিছি, যদি নিরামিষ না হয় তো আমি একটু পেঁয়াজ কুচি দিলাম বলে। তো এই কালি জিরা দিয়েও কিন্তু বেশ ভালো লাগে, খুব মানে স্বাদ লাগে খাইতে। তো তোমরা খাইয়া কিন্তু অবশ্যই কমেন্টে জানাইও। আর এটার তো কোনো তুলনাই নাই, মানে এমন টেস্ট এটা আজকে হইব, মানে মুগ ডাল দিয়া খাইতে সেরা সেরা, মানে খুব সেরা হইব। যাই হোক, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো আজকের লেগে ভিডিওটা এখানে শেষ, দেখা হইব নতুন আরেকটা ভিডিওতে। সবাই পাশে থাকবা, সবাই সাপোর্ট করবা।